হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? এই গরমের দুপুরে আজকের ভিডিওটা শুরু করা যাক সবুজ দিয়ে, কারণ গরমে জীবনটা ওষ্ঠাগত হলেও সবুজটা যেন মনটা ভালো করে দেয়। আর এই দেখো বেড়ালের বাচ্চাটা খুব সুন্দর লাগছে না? সে কারণেই আজ আমি ফ্রেমবন্দি করে নিলাম। সাথে Koushik, welcome to Koushik Mondal videos. আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ সন্ধ্যাবেলা একটা জন্মদিনের নিমন্ত্রণ আছে, সে কারণেই গুছিয়ে গাছিয়ে আমি ড্রেস আপ করে নিলাম সেই জন্মদিন বাড়িতে যাব দেখে। চলো, আমি যখন নিমন্ত্রণ বাড়ি যাচ্ছি তোমাদেরও তো সাথে নিয়ে যাব। আর তোমরা তো প্রত্যেকে জানোই আমরা গ্রামে থাকি, আর গ্রামের অনুষ্ঠানগুলো কিন্তু ওই শহরে চার দেয়ালের মধ্যে অর্থাৎ বড় বড় লজের থেকে একটু অন্যরকম হয়। দেখো বেলুন দিয়ে বাড়ির গেটটা কত সুন্দর করে সাজানো হয়েছে। আজ একটা দাদার মেয়ে অর্থাৎ ভাইজির জন্মদিন, আর আমি যখন গেলাম দেখলাম কেক কাটার প্রিপারেশন চলছে। চলো সবাই মিলে একটু কেক কাটা দেখি। আর এই হচ্ছে আজকের বার্থডে গার্ল জন্মদিন। জন্মদিনের কোনো বয়স হয় না। আর সবথেকে ভালো লাগে এই ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদের জন্মদিনগুলো উপভোগ করতে, কেননা বড়দের থেকেও এই বাচ্চাদের জন্মদিনগুলোতে বেশি মজা হয়। এগুলো কমপ্লিট করে যখন আমি বাইরে বেরোলাম, দেখলাম বাইরে রান্নাবান্নার প্রসেস সমস্তটাই কমপ্লিট। আর এটা হচ্ছে পায়েস, আর চেয়ার টেবিলগুলো পেতে নেওয়া হচ্ছিল, কারণ এখন সবাইকে খেতে দেওয়া হবে। আর ওদিকে বাইরে সুন্দর ডান্স হচ্ছে, চলো একটু ডান্স দেখে আসি। প্রত্যেকটা অনুষ্ঠানই প্রত্যেকটা মানুষকে কাছে নিয়ে আসে, আর পাড়ায় যখন অনুষ্ঠান হয় পাড়া প্রতিবেশী সবার সাথেই দেখা হয়। এই একটা বৌদি, এই একটা বৌদি, সবাই বৌদি। আর যার জন্মদিনে গিয়েছি এই হচ্ছে সেই বার্থডে গার্লের মা, যার সাথে খুনসুটি মজা সব সময় লেগেই থাকে। আর ওই অনুষ্ঠানে গিয়েছি মজা হাসি ঠাট্টা এগুলো করবো না তা কি হয়? আর এই হাসি ঠাট্টা মজা করতে করতে কখন যে সময় কেটে যায় বোঝাই যায় না। আর এগুলো করতে করতেই খিদে পেয়ে গিয়েছিল। আর মা ওরা একটু রাত করে গিয়েছিল ওই অনুষ্ঠান বাড়ি, আর পাড়া দেখে আমি একটু সকাল সকালই চলে গিয়েছিলাম। চলো এখন মা বাবাকে নিয়ে খেতে বসতে হবে, তাই আমি চলে গেলাম খাওয়ার টেবিলে।
বসে পড়লাম খেতে। আর আজকের ভিডিওটা তবে এখানেই আমার শেষ করব। চলো তোমরা সবাই ভালো থেকো, আর এই ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর একটা ফলো করে দিও। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। আর এই ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।